ভাই, আমাদের যে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছেন একটা দায়িত্ব দিয়ে, সেটা হচ্ছে যে দুনিয়ার কাজের সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আমাদের আখিরাতের কাজটাও করে যেতে বলেছেন এবং আল্লাহ পাক পবিত্র কালাম শরীফের মধ্যে আমাদের কি করণীয় আর কি করণীয় নয় এটা পরিষ্কার করে দিয়েছেন। আমরা সব মানে বুঝি না, আলিম মাওলানাদের কাছ থেকে শুনে নিয়ে আমরা সেটা পালন করার চেষ্টা করি। এখন আমাদের সমাজের যে অবস্থা আপনারা সকলেই জানেন যে আমাদের কতটা ঘাটতি নিজেদের আছে। আমরা যারা মাদ্রাসায় পড়িনি, স্কুলে কলেজে পড়েছি, তারা যে নামাজ পড়ছি, যে কলেমা শরীফ পড়ছি, যে তসবিহ তাহলিল করছি, কতটা শুদ্ধ হচ্ছে, কতটা সহি পড়ছি। কালাম পাক যদি সহি না পড়া হয় তার মানে মতলব পাল্টে যায়, ফলে নেকির বদলে গুনার কাজটা বেশি এসে যায়। তখন আমাদের জীবনে যা ঘটে গেছে গেছে, আমাদের পরবর্তী প্রজন্ম, আমাদের বাচ্চারা যাতে দিনের উপর চলতে পারে সেই প্রচেষ্টা নিয়ে Deeniyat মুনাজ্জাম মক্তব। সাধারণ মক্তবের সঙ্গে Deeniyat মুনাজ্জাম মক্তবের তফাৎটা আপনারা বুঝেছেন, এটা নিয়ে আর বলার দরকার নেই। যে কারণে আল্লাহ পাক আপনাদেরকে Deeniyat মুনাজ্জাম মক্তব প্রতিষ্ঠা করার সুযোগ করে দিয়েছেন। আপনারা বুঝেছেন, জেনেছেন যে সাধারণ মক্তবের থেকে Deeniyat মুনাজ্জাম মক্তব একটা সিলেবাস অনুযায়ী চলে। আর এই সিলেবাস পর্যন্ত যদি একটা বাচ্চা পাঁচ বছর পড়ে, তার দিনের মৌলিক যে জ্ঞান, সেই জ্ঞানটা তার হয়ে যাবে। যে নিজের মতো করে তার নিজের ইবাদত বন্দেগী করতে পারবে, নামাজ আদায় করতে পারবে। সেই সঙ্গে প্রয়োজন মাফিক সে মসজিদে যদি ইমাম সাহেব কোনো কারণে না থাকে, সে ইমামতি করতে পারবে, নামাজ পড়িয়ে দিতে পারবে, জুমার নামাজ পড়াতে পারবে, জানাজার নামাজ পড়িয়ে দিতে পারবে, তার বাপ মায়ের জানাজার নামাজ আদায় পড়াতে পারবে ইত্যাদি। তো এই কাজে আমরা কতটা সফল হচ্ছি, আর যারা Deeniyat মুনাজ্জাম মক্তব আমরা প্রতিষ্ঠা করলাম সেটা কেমন চলছে, এটা দেখভাল করার দায়িত্ব আমরা একটা কমিটি করে দিই, জিম্মাদার কমিটি। আমাদের একটা সিলেবাস, সুন্দর সিলেবাস আছে, যেটা দুশোর মতো বড় বড় আলেম ওলামাদেরকে বসিয়ে এই সিলেবাসটা তৈরি করেছেন, যারা অতি অল্প সময় বাচ্চারা পড়ে, অল্প অল্প করে এক ঘন্টা পড়বে, আর পাঁচটা ক্লাস যদি সে পড়ে তার দিনের উপর চলা পুরোটাই সহজ হয়ে যাবে এবং শেখা হয়ে যাবে। এই কাজে ভাই আমরা একটু আলোচনা করি নিজেদের মতো করে। আমাদের এখানে যা ঘর আছে, কত মহল্লায় আমাদের কত বাড়ি আছে এই masjid মহল্লায়?
কত বাচ্চা ভাই? কম বেশি দুশো। তো আমাদের মুসলিম ফ্যামিলিতে আমরা বর্তমান যুগে ধরে দিই বেশি না ধরে দুটো করে বাচ্চা থাকে যদি চারশো বাচ্চা আমাদের মহল্লায় আছে, প্রতি ফ্যামিলিতে দুটো করে ধরে দিই। আমাদের মক্তবে কত বাচ্চা পড়ছে? কত? সাতাশ। যদি সাতাশ জন বাচ্চা পড়ে তাহলে আমাদের বাচ্চারা কি দিন শিখতে পারছে? আমরা কি শেখাচ্ছি? প্রতি বাড়িতে কি একটা করে একটা দুশো বাচ্চা পড়ার কথা? তাহলে আমাদের জিম্মাদারি ঠিক মতো হচ্ছে না বলেই বাচ্চা কমে যাচ্ছে। আমাদের প্রত্যেকে আল্লাহ পাক যে জিম্মাদারি দিয়েছেন যে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, এই বান্দার বান্দারা তোমরা নিজে বাঁচো আর তোমাদের আহলে বর্গকে বাঁচাও। পবিত্র কালাম পাক আল্লাহ পাক বলছেন। তা নিজে বাঁচার চেষ্টা আমরা কতটুকু করেছি আমাদের সেটা আমরা বুঝতে পারছি। আমাদের যা হালত হয়েছে, আমরা কিছুটা জামাতের মাধ্যমে কিছুটা বাংলা বই টই থেকে পড়াশোনা করছি, সহি হচ্ছে না বুড়ো বয়সে, তবু চেষ্টা করে কিছুটা হচ্ছে আলহামদুলিল্লাহ জামাতের মাধ্যমে। কিন্তু আমাদের বাচ্চাদের ভাই কি হবে? আমরা আমাদের বাচ্চাদেরকে ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছি, ভালো বাংলা স্কুলে ভর্তি করছি, প্রাইমারি স্কুলে পাঠাচ্ছি, সরকারি স্কুলে কম। আলহামদুলিল্লাহ আমরা চাই যে আমাদের বাচ্চারা উচ্চ শিক্ষায় শিক্ষিত হোক, দুনিয়াদারির উচ্চ শিক্ষায় শিক্ষিত হোক, তারা ডাক্তার হোক, তারা ইঞ্জিনিয়ার হোক, তারা এ হোক, অফিসার হোক, বিডিও এসডিও হোক, পুলিশ অফিসার হোক, এরা যদি সেটা হয় আমাদের সমাজে কিছুটা কাজে আসবে। কিন্তু সেই সঙ্গে যদি দিনের শিক্ষাটা একটু আমরা না দিই তাহলে আমরা তো পাগলা হয়ে যাব। ইমানদার বান্দাদের আল্লাহ পাক বলছেন যে তুমি বাঁচো, তোমার আহলে বর্গকে বাঁচাও। আমার আহলে বর্গ কারা? আমি আমার পরিবারের যদি গার্জেন হয়ে থাকি, আমার ছেলে মেয়ে, পুত্র কন্যা, নাতি নাতনি যারা আছে, আমি তাদের গার্জেন। এই আমার বাচ্চারা যদি মক্তবে না আসে, দিন না শেখে, তাহলে আমাকে আল্লাহ পাক পাকড়াও করতে হবে। আবার যে পাড়ার যিনি মোড়ল আছেন, যিনি মাতব্বর আছেন, যাকে আল্লাহ জ্ঞান দিয়েছেন, সম্মান দিয়েছেন, মানুষের কাজে লাগে, যার কথা মানুষ শোনে, এরকম মহল্লার মধ্যে যারা মাতাওয়ালা আছে আল্লাহ পাক তাদেরকে ধরবেন। যদি কোনো মুসলিম মেম্বার থাকেন, তারও যে তার মহল্লা, তার ওয়ার্ডের মধ্যে, পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতের মধ্যে যা ভালো মন্দের কাজের জন্য আল্লাহ তাকে তলব করবে। তাহলে আমি বাঁচবো, আমার পরিবার আহলে বর্গকে বাঁচাতে গেলে আমার তো প্রথম কাজ হচ্ছে আমার বাচ্চাকে দ্বীনি শিক্ষা দেওয়া। পৃথিবীর অন্যান্য মুসলিম দেশে স্কুলে ভর্তি করার আগে বাচ্চাকে হাফেজ করে নেয়, হাফেজ করে নিয়ে তারপর তার স্কুলে ভর্তি করে।
আমরা যে দেশে বাস করছি, যে রাজ্যে বাস করছি, আমাদের পরিস্থিতি আপনারা সকলেই জানেন। আমাদের madrasa বন্ধ করে দেওয়া হচ্ছে, আমাদের masjid ভেঙে দেওয়া হচ্ছে, এবং যে আইন আনা হচ্ছে সেই আইনে আমাদের সমস্ত ঐতিহ্যটাকে নষ্ট, ইতিহাসটাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। তাহলে আমাদেরকে যদি আমাদের ইসলামের ঐতিহ্য নিয়ে বাঁচতে হয়, দিনের দিন শিক্ষা নিয়ে বাঁচতে হয়, দিনের উপরে চলার যদি আমাদের চলতে হয়, তাহলে আমাদের বাচ্চাদেরকে দিনই ইলমি শিক্ষা করাতে হবে। আর এই শিক্ষার গুরুত্ব আল্লাহর নবী এত দিয়ে গেছেন যে তোমরা তোমাদের বাচ্চাদের তোমাদের নিজেরা দিন শেখো। বদরের যুদ্ধের পরে যে সমস্ত আরবের লোকেদেরকে অ্যারেস্ট করা হয়েছিল, বন্দী করা হয়েছিল, তাদেরকে আল্লাহ নবী শর্ত দিয়েছিলেন দশজনকে যদি তোমরা বর্ণ পরিচয় মানে লেখাপড়া শিখে শিখে দিতে পারো, পড়াটা শিখিয়ে দিতে পারো, তোমাদের দশজন শেখাতে পারলে তোমাদেরকে মুক্তি দেওয়া হবে। আমাদের এখন যা দরকার হচ্ছে, আমাদের দিনটাকে টিকিয়ে রাখার জন্য আমাদের বক্তব্য পাঠাতে হবে। সেই কাজটা আমরা এত বড় একটা সুন্দর masjid ভালোভাবে চলছিল, এখানে ভালোভাবে জিম্মাদার আছেন, সেই জায়গায় যদি বাচ্চা কমে গিয়ে সাতাশটা বা তিরিশটার মধ্যে দাঁড়ায়, এর জিম্মাদারি আল্লাহর কাছে কৈফিয়ত আমাদের দিতে হবে। ভাই, আপনাদের অনুরোধ করবো যে জিম্মাদারি কমিটি যেটা আছে, দশজন বারো জনের কমিটি আমাদের থাকে, সপ্তাহে যদি আমরা একজন করে দায়িত্ব নিই, দুটো বা তিনটে ব্যাচ যদি আমাদের হয়, চারটে ব্যাচ হয়, চারটে খাতা উঠতে দেখবো, তাদের ফোন নাম্বার দেওয়া থাকে, ফোন নাম্বারটা দেখে যদি বাচ্চা কামাই থাকে তার বাড়িতে একটা ফোন করা যে ভাই তোমার বাচ্চাটা আসছে না কেন। এটা করলে গার্জেন বুঝবে যে আমাকে খোঁজ খবর রাখে masjid কমিটি আমার বাচ্চাকে। এই কাজ যদি আমরা করছি না বলে আমাদের ছাত্র কমে যাচ্ছে, এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ছে নাকি ভাই বলুন? মক্তবটাকে প্রত্যেকটা বাড়ি থেকে বাচ্চাদেরকে দিনী শিক্ষার জন্য Deeniyat মুনাজ্জাম মক্তবে ভর্তি করে আমার দায়িত্বের মধ্যে পড়ছে কি না পড়ছে না, এই জন্য আমাদের কাছে আল্লাহ কৈফিয়ত নেবেন, অবশ্যই নেবেন। তাহলে আমরা কি করব? এই সাতাশটা বাচ্চা নিয়ে আমরা সন্তুষ্ট থাকবো? বলুন ভাই, আপনারা বলুন কি করা হবে? এতগুলো বাচ্চা, চারশো বাচ্চা দিন শিখছে না, স্কুলে যাচ্ছে আলহামদুলিল্লাহ, কিন্তু তাদের তো যেটুকুই না শিখলে তাহলে দিনের উপর চলতে হবে, এইটুকু শেখাতে হবে আমাদের। শেখার জায়গা কোথায়? স্কুলে বিসমিল্লাহ বলা শেখায়, সালাম কালাম শেখায়, কিছুই শেখায় না, বরং সেখানে ইমানটা লুটে নেওয়ার কাজ হয়। সরস্বতী বন্দনা দিয়ে স্কুল শুরু হয়, প্রার্থনা, জনগণ মন দিয়ে অধিনায়ক দিয়ে প্রার্থনা শুরু হয়। খ্রিস্টান স্কুলে যীশু খ্রিস্টের বর্ণে দিয়ে প্রার্থনা দিয়ে শুরু হয়। আরো যে সমস্ত কায়দা করে বাচ্চাদের ইমান নষ্ট করে আপনারা হয়তো শুনেছেন বা জানেন।
বাচ্চাদেরকে ঘরের মধ্যে বসে দিয়ে আলো নিভিয়ে দিয়ে বলে যে তোমরা চোখ বন্ধ করে আল্লাহর কাছে প্রার্থনা করো যে আল্লাহ আমাদের টিফিন দাও, আমরা তোমার কাছে টিফিন খেতে চাই বলে চোখ বন্ধ করে তাদেরকে সকলকে বলতে বললো, টিফিন এলো না। এরপর ভগবানের কাছে যাও, বুদ্ধের কাছে যাও, এতগুলো বলার পরে টিফিন এলো না। এবার বলবে যে প্রভু যিশুর কাছে টিফিন যাও। ঘর অন্ধকার করা আছে, চোখ বন্ধ করে বাচ্চারা বসে আছে, এমন সিস্টেম করা আছে উপর থেকে টিফিন ফেলে দেওয়া। যখন যিশুর কাছে বলছে হে যিশু আমাদের টিফিন দাও, তখন উপর থেকে কেক বা বিভিন্ন খাবারের ব্যবস্থা থেকে এক সময় একটা জিনিস উপর থেকে পড়লো, সেগুলো বাচ্চাদের দেওয়া হলো, বুঝিয়ে দেওয়া হলো যে আল্লাহ থেকে খাবার আসে না, ভগবান থেকে আসে না, বুদ্ধ থেকে আসে না, যিশু খ্রিস্ট হচ্ছে আমাদের রিজিক দেয়। এইভাবে ইমান নষ্ট করার কাজও শেখানো হচ্ছে, ধর্ম থেকে কনভার্ট করার জন্য চেষ্টা চলছে। তাহলে আমাদের যে সুযোগটুকু আছে masjid, সেই masjid থেকে কাজে লাগিয়ে দিয়ে আমাদের বাচ্চাদেরকে যদি আমরা Deeniyat মুনাজ্জাম মক্তবের মাধ্যমে একটা ঘন্টা পাঠিয়ে যদি তাদের দিন শেখানোর ব্যবস্থা করা হয়, আপনার এই বাচ্চাগুলো দেখুন এটা যা শিখেছে আলহামদুলিল্লাহ আপনারা সন্তুষ্ট হয়ে যাবেন, তাদের বাড়ির ছেলেরা পড়ছে। আর যারা নিয়মিত পাঠাচ্ছেন না তাদের বাচ্চারা একটু দুর্বল হয়ে যাবে। তো বেশি কথা বলার মতো সুযোগ নেই, আর বলাও ঠিক হবে না, মায়েরও পিছনে আছেন। একটা বাচ্চা Deeniyat মুনাজ্জাম মক্তবে পড়লে সব থেকে বড় দায়িত্ব হচ্ছে মায়েদের। মায়েরা টাইমলি তাকে বাচ্চা স্কুলে মক্তবে পাঠিয়ে দেবেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে ড্রেস টেস পরিয়ে যেভাবে পাঠানোর কথা। আর গার্জেনরা, বাড়ির পুরুষরা সবসময় বাচ্চা দেখভাল করতে পারেন না। আজকাল আমরা সকলেই লেখাপড়া জানি, আমাদের যে ডায়েরি বইটা আছে দিনাতের ডায়েরি, এই ডায়েরিটা প্রতিদিন একবার দেখে নেবেন যে তার কোন পড়াটা হলো, সেই পড়া থেকে বা মাসের শেষে তার ওই প্রশ্ন উত্তরগুলো প্রতি মাসে আমাদের পরীক্ষার ব্যবস্থা আছে, প্রতি মাসে পরীক্ষা হয়, বছরে দুটো পরীক্ষা হয়, এবং তার আপডেট দেখা গার্জেনদের কাছে পাঠিয়ে দেওয়া যায় যে আপনার ছাত্র কেমন পড়েছে, কত নাম্বার পেয়েছে, আপনি দেখুন, আপনিও প্রশ্ন করে যাবো। প্রত্যেকটা পাতাতে আমাদের দশ মাসে দশটা পরীক্ষা আছে, মাসিক করে এক মাস একটা সিলেবাস পড়ার পরে তাদেরকে পরীক্ষা নেওয়া হয় এবং এদের প্রশ্ন উত্তর সবই দেওয়া আছে। আপনাদের বাড়তি ভাবতে হবে না যে কি প্রশ্ন করবো আর বাচ্চাকে উত্তর দেবে, উত্তরও দেওয়া আছে, প্রশ্নও দেওয়া আছে। এই প্রশ্ন করে আপনারা আপনাদের বাচ্চার শিক্ষাগত মানটা কি সেটা আপনারা বুঝতে পারবেন। যদি মনে করেন যে বাচ্চার পড়াশোনা অসুবিধা হচ্ছে, তাহলে অভিভাবক যারা আছেন তারা এসে masjid কমিটির সদস্য যিনি আছেন তার সঙ্গে বা শিক্ষকের সঙ্গে মোয়াল্লেমের সঙ্গে কথা বলবেন, কি কারণে অসুবিধা হচ্ছে এটা আপনারা জেনে নেবেন। দ্বিতীয় কথা হচ্ছে এই যে আমাদের ডায়েরি বইটা, এটা প্রত্যেকটা গার্জেন মায়েরা এবং যারা অভিভাবক আছেন পড়ে নেবেন আপনাদের কি করণীয়। এরপরে প্রশ্ন উত্তরের ব্যাপারটা আছে। এই প্রশ্ন উত্তরগুলো আপনার প্রতি মাসে পড়ার শেষে শিক্ষক আপনাদের কাছে পাঠাবেন, যেখানে আপনারা শিক্ষকের স্বাক্ষর থাকবে, অভিভাবক স্বাক্ষর করবেন, পরিচালক মণ্ডলী যারা আছেন জিম্মাদার তারা এটা সই করবেন। প্রত্যেকের নজরে থাকবে যে বাচ্চার পড়াশোনার মান কোন জায়গায় যাচ্ছে। এরপরে দেখবেন যে একটা নামাজের চার্ট আছে সতেরো পৃষ্ঠাতে ডায়েরি বইয়ে। এখানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ থেকে এরকম করে প্রতি মাসের একটা করে নামাজের চার্ট আছে। বাচ্চা, ছোট বাচ্চাদের উপর নামাজ ফরজ হয়নি, কিন্তু এদেরকে এখান থেকে নামাজের প্র্যাকটিস করানো হয়। বাড়িতে বাচ্চা ফজর পড়েছে, জোহর পড়েছে, আসর পড়েছে, গার্জেন মা বাবা বা দাদা দাদিকেও একজন বড় দাদা বা তাদের বুবুকেও ডাক মেরে দেবে যে সে এই ফজর জোহর আসর পড়েছে। হয়তো একটা বাচ্চা দু পড়া হবে না স্কুলে থাকার জন্য, কিন্তু সে যেন নামাজের সঙ্গে জুড়ে থাকে। শিক্ষক মশাই মোয়াল্লেম সাহেব আসলে জিজ্ঞেস করে, বাবু তুমি ফজরের নামাজ পড়েছো? যদি বলে যে না পড়া হয়নি, তাহলে দুই রাকাত নামাজ পড়ে নাও, চার রাকাত পড়িয়ে দেবেন। সেই ব্যবস্থা এখানে করা হয়। কিন্তু বাড়িতে এই আমল নামাজের চার্টে আপনারা দাগ মারবেন এবং মাসের শেষে অভিভাবক সই করবেন এবং শিক্ষক সই করবে এবং এই আমাদের জিম্মাদারও সই করবে। এটা এইভাবে বাচ্চারা নামাজের মধ্যে অভ্যস্ত হয়ে যাবে। পাঁচ বছর যদি নামাজের সঙ্গে তারা জুড়ে থাকে, পরবর্তী সময় তারা নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। একটা আমলি চার্ট আছে, তারা এখানে যা শিখছে বাড়িতে আব্বা মা তাদের জিজ্ঞেস করবেন। তারপরে এখান থেকে যে সমস্ত দোয়াগুলো পড়ানো হয়, যেগুলো হাদিস পড়ানো হয়, ছোট ছোট দোয়া পড়ানো হয়, খাওয়ার দোয়া, খাওয়ার পরের দোয়া, খাওয়ার শেষের দোয়া, ভুলে গেলে খাওয়ার নামাজের দোয়া, বাথরুমে যাওয়ার, বাথরুম থেকে বার হওয়ার, ঘুমাতে যাওয়া, ঘুমাতে যাওয়া, ঘুম থেকে ওঠার দোয়া, যে সমস্তগুলো দৈনন্দিন আমাদের ছোট ছোট দোয়া আছে, সেই দোয়াগুলো শেখানো হয়। সেগুলো যদি তাদেরকে বাবা মা বা বাড়ির গার্জেনরা তাদেরকে একটু জিজ্ঞাসা করে, তাহলে তারা কিন্তু আমলের মধ্যে থাকবে, ভুলে যাবে না। তারা বিসমিল্লাহ বলে খাচ্ছে কিনা, দোয়া করে খাচ্ছে কিনা, শোয়ার সময় বলে যে দোয়াটা পড়ে শো, এইগুলো যদি আমরা তাদেরকে অভ্যস্ত করাই তাহলে আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চারা ভালো তৈরি হবে, ভুলবেন না।
এখান থেকে আমাদের কিছু বাচ্চাদের খিদমত শেখানো হয় যে তোমার মাকে একটু পা টিপে দেবে, একটু কপাল টিপে দেবে, আব্বাকে একটু যত্ন করবে। বাচ্চা এগুলো বাড়িতে করছে কিনা সেটাও আপনারা লক্ষ্য রাখবেন। এখান থেকে সালামের জন্য বলা হয় প্রতিদিন একটা বাচ্চাকে কুড়ি জন মানুষকে সালাম দিতে হবে, সহি শুদ্ধ সালাম। আমাদের বাচ্চারা এই আমাদের নিশ্চয়ই আপনারা যারা মুসল্লি আছেন বুঝতে পারছেন, এরা প্রত্যেককে সালাম দেয় এবং এই সালাম আমাদের দোয়া যেন মুসলমানদের আল্লাহ নবী বলেছেন যে বেশি করে তোমরা সালামকে জারি করো, সালামের মধ্যে দিয়ে তোমাদের মধ্যে মহব্বত তৈরি হবে, ভালোবাসা তৈরি হবে। আমরা মুসলমানরা একে অন্যকে সালাম দিই না, আমরা ছেলে বাপকে সালাম দিই না, বাপ ছেলেকে সালাম দিই না। হ্যাঁ, বাড়ি থেকে বার হওয়ার সময় সালাম দিয়ে বার হওয়া, বাড়িতে ঢোকার সময় সালাম দিয়ে ঢোকা, এগুলো আমাদের অভ্যস্ত করা হয়। যদি বাচ্চারা ভুলে যায় তাদেরকে মনে করে দেওয়া, এই বিষয়গুলো আপনারা একটু খেয়াল রাখবেন। ডায়েরির পিছন থেকে হাতের লেখার জন্য উর্দু আরবি প্রায় লেখা সমান, কিছুটা উর্দু কয়েকটা বর্ণ বেশি আছে। তো এখানে শেখার জন্য একটা প্রোফর্মা দেওয়া আছে। বাচ্চারা পাঁচ মিনিট করে যদি এই প্রোফর্মাটা দেখে লেখে, প্রথমে গুলিয়ে নেবে, তারপরে নিচে ফাঁকা জায়গা আছে পরবর্তী জায়গাতে, সেখানে তারা এই লেখার উপরে বুলিয়ে বুলিয়ে লিখবে, পরে ফাঁকা জায়গায় আবার তারা লিখবে। তো এইভাবে যদি আমরা তাদেরকে লেখার অভ্যস্ত করি তাহলে তারা আরবি এবং উর্দু দুটোই লেখা শিখতে পারবে ইনশাআল্লাহ। আর বেশি কথায় যাব না। আমি অনুরোধ করব বিশেষ করে মায়েদের যে আপনারা নিয়মিত ওদেরকে স্কুলে পাঠাবেন বা মক্তবে পাঠাবেন, আর কামাই যাতে না করে সেটা হচ্ছে সব থেকে জরুরি বিষয়। আমার বাড়ি যাওয়া, আত্মীয় বাড়ি যাওয়া আপনারা ঠিক করে নেবেন যে শনিবারে ক্লাস হয়ে গেলে বিকেলে যাবো, রবিবার থেকে সোমবারে সকাল সকাল চলে আসবো, যেতে বাচ্চা মক্তবে আসতে পারে। যেহেতু এটা সমবেত পড়া, এককভাবে পড়া দেওয়া হয় না, তো যে একটা বাচ্চা যখন বাদ পড়ে যাবে তখন সে পড়া থেকে পিছিয়ে পড়বে। যদিও মাসের শেষে আবার চার দিন আমাদেরকে পিছিয়ে পড়াগুলো আহ পূর্ব পাঠের আহ পুনরনুশীলন করানো হয়, কিন্তু পিছিয়ে পড়লে সে বাচ্চাকে নতুন করে এগিয়ে আনা খুব কষ্টকর হয়ে যায়। তো এই যে আজকে গার্জেন মিটিং প্লাস অভিভাবক যারা আছেন, মুসলিম ভাই যারা আছেন, আপনাদের উপরে এবং আমাদের উপরে বড় দায়িত্ব হচ্ছে আমাদের বাচ্চাদেরকে দিন শেখানো। এই দিন শেখানোর জন্য আমাদের মাদ্রাসায় পাঠাতে আমরা বলছি না, আমাদের পাঠানো সম্ভব নয়। যারা যাচ্ছে আলহামদুলিল্লাহ, শতকরা দুজন বাচ্চা মাদ্রাসায় পড়ে, তাও নয়, দেড় জন ভারতবর্ষের যে হিসাব। তাহলে বাকি আমাদের যে শতকরা আটানব্বই জন বাচ্চা কোথায় দিন শিখবে?
একেবারে মুখ তৈরি হয়ে দিন ইসলামের উপরে কিছু না শিখে তারা বড় হবে, পরবর্তী সময় বেনামাজি হবে। আর যদি কোনো রকমে জামাতি ভাইরা বা বিভিন্নভাবে তার গার্জেনরা বলে করে নামাজ ধরায় অশুদ্ধ পড়বে। শুদ্ধ পড়া হচ্ছে কি বলবো ফরজে আইন, দিন শিক্ষা ফরজে আইন। আমরা নামাজ, রোজা, হজ, যাকাত যা করছি এগুলো যখন আমাদের ফরজ না করলে গুনাহে কবিরা, তেমনি আমাদের বাচ্চাদের যদি আমরা দিন না শেখাই, এলেম না শেখাই, এর না শেখানো হচ্ছে গুনাহে কবিরা। এই গুনাহে কবিরা আমার বাচ্চারা কিন্তু হবে আমাদের জন্য। আর এর জন্য বাচ্চারা আমাদেরকে কিয়ামতের দিন দায়ী করবে, আর আল্লাহ পাক আমাদেরকে দায়ী করবে। সুতরাং আমাদের প্রত্যেকের দায়িত্ব হচ্ছে আমাদের বাচ্চাদেরকে, যারা এখনো পর্যন্ত মক্তবে ভর্তি করা হয়নি, যারা ছুট হয়ে গেছে, তাদেরকে সকলকে মক্তবে ভর্তি করুন। আর যেটুকু না শিখলে না, না শেখালে নয়, আমরা পাকড়াও না হয়ে যাই আল্লাহর কাছে, সেই চেষ্টা আপনারা সকলে নেন। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। আসসালামু।